আসসালামু আলাইকুম। আজকে আমি গ্রাস কার্প মাছ ভুনা করে দেখাবো। আমি গ্রাস কার্প মাছ দশ টুকরো নিয়েছি। মাছগুলো আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন তাতে দিয়ে দিব এক চা চামচ লবণ, আধা চা চামচ হলুদ গুঁড়ো, মরিচ এক চা চামচ। হলুদ মরিচ লবণের সাথে মাছগুলো আমি ভালোভাবে মেখে নেব। মাছটা মেখে আমি পনেরো মিনিট রেস্টে রেখে দেব মাছটা। পনেরো মিনিট পর আমি গ্যাসের চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। আমি গ্যাসটি অন করে দিয়েছি। সয়াবিন তেল দিয়ে দিব। আমি পুরো কড়াইতে তেলটা নাড়িয়ে লাগিয়ে নিব, যাতে করে একটি মাছও লেগে না যায় কড়াইয়ের সাথে। এক এক করে মাছের টুকরোগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, দূরের এবং কাছের, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রান্নার ভিডিওটি দেখছেন, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। ভালো না থাকলেও ভালো থাকার চেষ্টা করতে হবে। গ্রাস কার্প ভুনা রেসিপিটি আপনাদের সকলেরই অনেক অনেক ভালো লাগবে। আশা করছি আমার ভিডিওটা দেখে আপনারাও বাসায় ট্রাই করবেন। বাচ্চা থেকে বুড়ো সবাই খুব সহজেই খেতে পারবে, কারণ এর মধ্যে কাটা খুব কম থাকে। পুরো রেসিপিটা দেখে লাইক কমেন্ট করবেন আর অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মাছের টুকরোগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি এক এক করে। এই স্টিলের কড়াইতে রান্না করার সময় খুবই সতর্ক থাকতে হয়, কারণ এই স্টিলের কড়াইতে রান্নার সময় কড়াই খুব দ্রুত গরম হয়, যার কারণে মাছ তরকারি লেগে যাওয়ার সম্ভাবনা থাকে বেশি। সবগুলো মাছ আমার তুলে নেওয়া হয়ে গেছে প্লেটের মধ্যে। এখন আমি কড়াইয়ের মধ্যে এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা আমি ভেজে নিব তেলের মধ্যে।
পেঁয়াজটা সিদ্ধ হয়ে আসছে, এখন আমি মশলাগুলো দিয়ে দিব এক এক করে। পেঁয়াজ বাটা রেখেছি আধা কাপ, এক চা চামচ জিরা বাটা, এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা, সবগুলো বাটা মশলা আমি দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিব আধা চামচ, কারণ আমরা মাছ ভাজার সময় এক চা চামচ লবণ দিয়েছিলাম। হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি আধা চামচের একটু বেশি, আর মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি আড়াই চা চামচ। যারা ঝাল খেতে বেশি পছন্দ করেন তারা একটু ঝালের পরিমাণটা বাড়িয়ে দিবেন আপনাদের স্বাদ মতো, এবং যারা ঝাল কম পছন্দ করেন তারা কমিয়ে দিবেন ঝালের পরিমাণটা। আমি এখন কষিয়ে নিব, একটু পানি দিয়ে কষাবো, কারণ আমি তেলের পরিমাণটা খুব কম দিয়েছি। মাছ যেহেতু তেলে ভেজেছি তাই তেলের পরিমাণটা কম দিয়েছি। মশলা আমার কষানো হয়ে গেছে, তেল উপরে চলে আসছে। ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিলাম। এবার মাছের সাথে মশলাগুলো দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা আমার কষানো হয়ে গেছে মাছের সাথে। এখন আমি পানি দিয়ে দিচ্ছি এই কাপের এক কাপ। মাছটা একটু নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ভিডিওর শুরুতেই বলেছিলাম এই কড়াইতে রান্না করলে বা ভাজাভাজি করলে লেগে যাওয়ার সম্ভাবনা আছে, তাই বারবার ঢাকনা তুলে দেখে নিতে হবে মাছটা লেগে গেল কিনা। পাঁচটি কাঁচামরিচ দিয়ে দিব, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আমি কাঁচামরিচগুলো। মাছটা সাবধানতার সাথে নাড়তে হবে যেন মাছের টুকরোগুলো ভেঙে না যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব, মাছের ভিতরে সুন্দরভাবে যেন মশলাগুলো ঢুকে যায় তাই।
ঢাকনা তুলে দেখে নিব মাছটা আমাদের অলরেডি হয়ে গেছে। মাছের উপরে তেল ভেসে উঠেছে, তার মানে আমাদের রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এই অবস্থায় আপনারা চাইলে কিছুটা ধনেপাতা কুচি দিতে পারেন, আর যার হাতের কাছে ধনেপাতা কুচি পাবেন না তারা চাইলে ভেজে রাখা জিরে গুঁড়ো দিতে পারেন। জিরে গুঁড়ো আমি ছড়িয়ে দিয়েছি, যদিও এটা স্কিপ হয়ে গেছে। যদি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আপনার বন্ধুদের মাঝে। আরও নতুন নতুন রেসিপি দেখতে আমার চ্যানেল নীলু cooking হাউসকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।